আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কালকে রাতের গাছগুলোকে এখন টবে রাখছি। ফুলগুলো কি সুন্দর মাশাআল্লাহ দেখতে। এটা হচ্ছে হাজারি গোলাপ ফুল গাছ। তো আজকে আবার কাজের আপা আমাকে বাঁশের এই ছোট ছোট কঞ্চি এনে দিয়েছে কয়টা, তো এগুলো আমি ঠিক করে দিচ্ছি, কারণ ঝড় বৃষ্টি আসলে মনে হয় যে আমার গাছগুলো উড়ে চলে যাবে, এরকম অবস্থা হয় বারান্দাতে। আর এই যে রঙ্গনটাকে সেট করে ফেলেছি, তখন সেট মোটামুটি করা শেষ। তো গাছগুলোকে আজকে একটু চেঞ্জ করে দিলাম। এই বড় গাছগুলো এই সাইডে ছিল, আর সেগুলোকে এখন এখানে দিলাম, আর ছোটোগুলোকে সাইড করে দিলাম। আর এই সাইডে একটু চড়ুই পাখির জন্য খাবার রাখতেছি আমরা ইদানিং। একটা চড়ুই পাখি আসে খাবার খেতে, তো এখন এখানেই রেখে দিব, কারণ এই সাইড দিয়েই সে আসে। সে আবার এই দুস্তু সাবাহাতে দুস্তু চিলিমিলির এখানে খাবার খেতে আসে, এরা আবার ওকে দৌড়ানি দেয়। তো এই জন্য এখানেই খাবার রেখে দেই আমরা। চড়ুই পাখিটা এসে এখানে কুটুস কুটুস করে খেয়ে চলে যায়। আর এদিকে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন কি অবস্থা এই দুষ্টুটার, সারাদিন শুধু ট্যাব ট্যাব আর ট্যাব। এই যে বললাম যে তুমি খাও খাবার, না সে এখন কোক খাবে, এত বড় দুষ্টু হয়েছে। খাবার নিয়ে নিলাম, একটু গরু মাংস দিয়ে দিলাম, আর হচ্ছে একটু লাউ দিলাম। কেন এভাবে ঠেলাঠেলি করছো দুষ্টু? তো একটু মেখে দেই, বলেছি নিজের হাতে খেয়ে ফেলতে। ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, আজকে একটু ঘন করে পাতলা ডাল রান্না করব। আর এখানে ভাত হচ্ছে, আর আমার জন্য একটু শুটকি রান্না করব, লইট্টা শুটকি ভুনা করব। আর বাবা মেয়ের জন্য তো একটু মাংস আছে, হয়ে যাবে। আজকের ইফতারি রেডি করে ফেললাম। আজকে একটু মুড়ি মাখিয়ে নিলাম, আর হালিম আছে, খেজুর, সাথে বাদামের শরবত, আর হচ্ছে ট্যাঙ্গের শরবত। আর এই যে দুষ্টু বাচ্চাটা এখনও বসে আছে, খাওয়ার কোনো নামগন্ধ নাই। ইফতারির টেবিলে সে কিছুই মোটে খায় না, চুপচাপ বসে থাকে, এত বড় দুষ্টু। এখন চা টাইম। আর সাবাত এদিক দিয়ে দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে, সে বমি করে দিয়েছে বেচারা বাচ্চাটা। দুষ্টু একটা বাবু, দুষ্টু পাগলটাকে নিয়ে একটু বের হচ্ছি, সে নাকি সুইট কর্ন খাবে।
দেখা যাবে, সুইট কর্ন বাসায় নিয়ে আসবো কিন্তু।
না না, আমি ওখানেই খাবো।
না, আমি ওখানেই খাবো। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তো নেমেছিলাম, নেমে হঠাৎ নার্সারি দেখে মনে হলো যে কালকে গন্ধরাজ ফুলটা নেইনি, তো আজকে নিয়ে নেই। ভাবলাম যে সাবাহাতের বাবা যেহেতু বাসায় নেই, তো চুপিসারে বাসায় গিয়ে তাড়াহুড়া করে গিয়ে গন্ধরাজ ফুলটা রেখে দেব। কিন্তু না, আনফর্চুনেটলি রাস্তায় তার সাথে আমাদের দেখা হয়ে গেল। তো সাবাহাত সুইট কর্ন নিতে আসলো, তো ওখানে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, বললো যে দশ পনেরো মিনিট টাইম লাগলো। তো এই ফাঁকে আমি আবার চিন্তা করলাম যে আমাদের গাড়ির জন্য কাভারের কুশন কাভার লাগবে। তো গাড়িতে তো আসলে কুশন কাভার দামি দিলে ময়লা হয়ে যায়, তো ভাবলাম যে দেখি এখানে কেমন। তো ওনার কাছে দুটো একসাথে নাই, তো কি আর করা। তো এখানে সাবাহাতের সুইটকর্নটা হয়ে গেল। তো সাবাহাতকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তুমি কেমন এনজয় করেছো? তো সে তার সাইন দেখিয়ে দিল যে খুবই এনজয় করেছে আর খুবই ভালো হয়েছে। তো আমাকে দেখাচ্ছে যে সে শেষ করে ফেলেছে। তো আজকে একটা গন্ধরাজ ফুল গাছ নিয়ে আসলাম, এটা নাকি বারো মাসি। তো দেখা যাক কেমন হয়। তো এখন আর বারান্দায় গিয়ে সেট আপ করতে ইচ্ছে করছে না, সাবাতের ডাডা আমাকে বারান্দায় যেতে দেয় না সন্ধ্যার পরে, তাই এখন পাকের ঘরেই এখানে সেট করে ফেলি। রান্না করতে আসলাম, তো ডাল রান্না করে নিচ্ছি। আর এই সাইডে আমার জন্য একটু শুটকিটা ভিজিয়ে রেখেছি। বিয়ের আগে আম্মু সাজনা রান্না করলে আমি খেতে চাইতাম না, কেমন জানি লাগতো, কিন্তু আজকে নিজে স্বেচ্ছায় সাজনা নিয়ে আসলাম। একটুকু সাজনা পঁয়ত্রিশ টাকা। আমার ঐতিহাসিক কড়াইটা নিয়ে নিলাম শুটকি রান্নার জন্য। তো একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর শুটকিটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আজকে হঠাৎ করে মনে হলো একটা এক্সপেরিমেন্ট করি। সেদিন আমি বেগুন ভর্তা করেছিলাম, তো আম্মুর বাসায় হঠাৎ করে যাওয়াতে আর বেগুন ভর্তাটা খাওয়া হয়নি, তো আমি ডিপে রেখে গেছিলাম। হঠাৎ মনে হলো এই শুটকির সাথে ওই বেগুন ভর্তার বেগুনটুকু আমি দিয়ে দিব, দেখি কেমন লাগে। অবশ্যই খেতে ভালো লাগবে, আর খেতে না ভালো লাগলে কি আর করা, তারপরেও আমি খেয়ে ফেলবো, কারণ সাবাহাত আর তার দাদা তো এগুলো খাবে না। একটু ভালো মতো এই জন্য একটু ভেজে ভেজে আমি শুটকিটাকে পেঁয়াজের সাথে ভেজে ভেজে রান্না করছি। আর এইদিকে ডালের বাগারও হয়ে গেছে। এখন একটু দুইটা ডিম ভেজে নিব সাবাহাতের জন্য আর তার ডাডার জন্য। লাস্ট ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এখন আমি বেগুন ভর্তাটা নিয়ে দাঁড়িয়ে আছি, এটার মধ্যে এখন ছেড়ে দিব। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিব।
মিশানো শেষ, এখন আস্তে আস্তে ডিম আছে এটাকে রান্না করব। মাশাল্লাহ এত সুন্দর হয়েছে। আর একটু লবণটা চেক করেছি, খেতেও খুবই অসাধারণ হয়েছে টেস্টটা। আমি কখনো আসলে শুটকি দিয়ে বেগুন দিয়ে কখনো খাইনি এর আগে। আমি সবসময় আম্মু হচ্ছে টমেটো দিয়ে ভুনা ভুনা করে দিত, সেটাই আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগতো। বাট আজকে একটু নিজের বুদ্ধি দিয়ে একটু করলাম, সত্যি অনেক টেস্ট হয়েছে। বেগুনটা ফেলে দিতে হতো, তার চেয়ে ভাবলাম যে একটু এভাবে করে নেই, খাওয়া হয়ে যাবে আমার, তাই এইভাবে করা। তো ঝোলটা আরেকটু টেনে নিব, তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। আর সাবাহাত আর তার বাবার জন্য গরুর মাংস গরম করে নিলাম। এখন এই দুষ্টু বাচ্চাটাকে খাওয়াবো। দুষ্টুটাকে খেতে বসিয়ে দিলাম। একটু একটু বিফ নিয়েছি আর একটু ডিম ভেজে নিয়েছি। এই মেয়ে নাও, দুষ্টু দুষ্টু, মনোযোগ দিয়ে খেতে হয়।
ডিমটা খাবো। এই ডিমটাকে আমি প্রথমবার খেয়েছিলাম। হ্যাঁ,
আর আমি হচ্ছে সেই বিখ্যাত শুটকি দিয়ে বেগুন নিলাম আর হচ্ছে ডিম ভাজা নিলাম। সরিষার তেলের একটা ফ্লেভার আছে, যে আমি ভর্তার মধ্যে যখন ভর্তা করেছিলাম তখন সরিষার তেল দিয়েছিলাম, সেই ফ্লেভারটা খুব একদম স্ট্রংলি পাওয়া যাচ্ছে। আর কি আর বলবো, খেতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, অসাধারণ এক কথায়। গুড নাইট বলে দাও।
Bye bye, tata,
আল্লাহ হাফেজ।
আল্লাহ
কুটু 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 কুটু।
কুটু কুটু।